নমস্কার বন্ধুরা, আজ আমি বানাবো পাবদা মাছের তেল ঝাল। তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। এখানে আমি পাবদা মাছগুলো একদমই হালকা করে নুন হলুদ দিয়ে ভেজে রেখেছি। একদমই হালকা করে ভাজতে হবে, বেশি ভাজলে আবার পাবদা মাছের স্বাদ চলে যাবে। এখানে মশলার মধ্যে আমি নিয়ে নিয়েছি সাদা সর্ষে, কালো সর্ষে আর একটু পোস্তদানা, আর নিয়েছি কাজু আর কয়েকটা কিশমিশ। আমি একটু শুকনো মিক্সিটা ঘুরিয়ে নিয়েছি। এখন দিয়ে দেব কিশমিশ আর কাঁচা লঙ্কা, পোস্ত আর সর্ষেটা দিয়ে আর কাজুটা দিয়ে আমি একটু শুকনো ঘুরিয়ে নিয়েছিলাম। এখন কিশমিশ আর কাঁচা লঙ্কা দিয়ে একটু জল দিয়ে একটা মিহি পেস্ট বানিয়ে নিয়েছি। এখানে কড়াইতে আমি তেল দিয়ে দেব। কড়াইতে তেল দিয়ে এখন আমি দিয়ে দেব কালো জিরে ফোড়ন। আমি জানি তোমরা অনেকেই পাবদা মাছ অনেকভাবে রান্না করে খেয়েছো, কিন্তু একবার এভাবে করে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে। পাবদা মাছ তো এমনিই স্বাদের, আর একটু এভাবে করে রান্না করে খেয়ে দেখলে অনেকই দারুণ লাগে, অনেক স্বাদ লাগে খেতে। এভাবে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগে। এখানে তেলের মধ্যে কালো জিরে ফোড়ন দিয়ে, কালো জিরে ফোড়নটা যখন এসে গেছে তখন আমি দিয়ে দিয়েছি পেস্ট করে রাখা মশলাটা, আর সঙ্গে দিয়ে দিয়েছি একটু হলুদ গুঁড়ো আর একটু লঙ্কা গুঁড়ো, একদমই সামান্য, আর একটু নুন, স্বাদ মতো নুন দিয়ে দিয়েছি। এখন আমি এখানে একটু মিক্সার জারটা ধুয়ে একটু জল দিয়ে দিলাম, মশলাটা ভালো মতো কষিয়ে নেব তার জন্য। দেখো মশলাটা পুরোপুরি কষানো হয়ে গেছে। এখন আমি এখানে দিয়ে দেবো পরিমাণ মতো জল। তোমরা এইভাবে করে রান্না করে খেয়ে দেখবে অনেক দারুণ লাগবে, আমি বলছি। আর আমার ভিডিও যদি ভালো লাগে লাইক শেয়ার কমেন্ট করে আমার চ্যানেলটাকে প্লিজ সাবস্ক্রাইব করে দিও। দেখো এখানে যখন জলটা দিয়ে জলটা ফুটে উঠেছে তখন আমি পাবদা মাছগুলো দিয়ে দিয়েছি। পাবদা মাছগুলো দিয়ে 2-3 মিনিট রান্না করে নিয়েছি। তারপর এখন দিয়ে দিয়েছি একটু ধনেপাতা কুচি আর দুটো কাঁচা লঙ্কা চিড়ে দিয়েছি। পাবদা মাছটা দিয়ে বেশি একটা নাড়ানো যাবে না, পাবদা মাছ এমনি নরম থাকে। আর এখন স্বাদ অনুযায়ী চিনি আর একটু পরিমাণে নুন, দেখেছি একটু কম হয়েছিল তাই একটু দিয়ে দিয়েছি নুন। দিয়ে এভাবে করে নামিয়ে নিলেই হয়ে গেল এখন পাবদা মাছের তেল ঝাল। এখানে আমি দিয়েছিলাম একটু সর্ষের তেল, তোমাদের দেখাতে পারিনি। সর্ষের তেলটা দিলে একদম দারুণ লাগবে খেতে। এভাবে রান্না করে খেয়ে দেখবে। আর আমার ভিডিও ভালো লাগলে লাইক শেয়ার কমেন্ট করে।